তো দর্শক, আজকের এই ভিডিওটি আসলে দেখার পর আপনাদের মনে যে ভয়টা এবং যে মানে দুর্বলতাটা ছিল সেটা আর থাকবে না, কারণ একটা জিনিস সরাসরি দেখার পরেও তো আর কোনো কিছু মনের ভিতর থাকে না, আমি যেটা জানি। কারণ আপনি সরাসরি দেখতে পারলে ওখান থেকে বুঝতে পারবেন যে আসলে আমাদের মতো মানুষই তো ওই কাজগুলো করতেছে, তা আমরা কী কারণে পারবো না। কারণ বাংলাদেশে যেভাবে ইট গাঁথার কাজ করে এইভাবে সেই ঠিক একইভাবে। তো দর্শক, এই কাজগুলো মূলত আমি নিজেও করি এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটি মূলত মালয়েশিয়ার সাদা ইটের গাঁথনি কিভাবে করে এগুলোই আজকে আপনাদেরকে আসলে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব এবং অনেক কিছু আইডিয়া নিতে পারবেন এই ভিডিওটি দেখে। আর যারা নতুন মালয়েশিয়া কনস্ট্রাকশন ভিসা আসবেন তাদের নতুন হিসাবে বেতন কত টাকা হবে, ওভারটাইম করতে পারবে কিনা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মাধ্যমেই দেখার চেষ্টা করি। তো চলুন স্টার্ট করা যাক। তো অলরেডি আমরা আমাদের কাজের সাইডে চলে আসছি। এটা মূলত তিনতলা ছাদের উপরে আর কি। আর উপরে যে অ্যাঙ্গেল বা টিনগুলো দেখতেছেন এগুলো আসলে মালয়েশিয়ার প্রত্যেকটা বিল্ডিংয়েরই করার পর উপরে ছাদগুলো টিন দিয়ে দেয়, কারণ এই যে যে নিচের যে ফ্লোরগুলো এগুলো নষ্ট হয় না পানি পড়ে, মূলত এই কারণেই এই চালগুলো দিয়ে থাকে। আবার অনেকে দেখে হয়তো মনে করতে পারে যে এত বড় বড় বিল্ডিং করার পর টিনের চাল দেয় কী কারণে। তো দর্শক, এই যে যে কাজগুলো করতেছে আসলে এগুলো কেউ ইট গাঁথার কাজ করতেছে, কেউ মানে যে আপনার কাঠের কাজ, কেউ রডের কাজ এগুলো করতেছে। এখানে এক ভাই ইটগুলো মাপ দেখ মানে কাটতেছে আর কি, এই করাতগুলো মানে ইট কাটার জন্যই। আর যে ইটগুলো দেখতেছেন এগুলো মূলত আর কি আপনার ফোমের ইট, ঠিক আছে। এগুলো এদেশে আপনার ব্লক বলে, ইট বলে, মানে বাংলাদেশের ভাষায় আর কি ইট বলে। এদেশে এদেশে মূলত এগুলোকে বাতু বলা হয়। বাতু বললে এক নামেই চেনে, সাদা বাতু, আর বাংলায় বলে সাদা ইট। তো এগুলো গাঁথার সিস্টেম আছে এভাবে। আপনার এগুলো গাঁথার জন্য গাম জাতীয় সিমেন্ট আছে, মানে ওই সিমেন্টের মতোই ওইগুলো আপনার গোলানোর পরে এই কনিকের মতো এক প্রকারের চামচ আছে, মানে বাং এই দেশের ভাষায় বলে আর কি সুডু। তো ওগুলো দিয়েই মূলত এগুলোর উপরে ওই গামটা লাগানো হয়। গামটা লাগানোর পরে এভাবে সুন্দর করে দু হাত দিয়ে বসায় দেওয়া লাগে। আর এর জন্য যে হাতুড় আছে ওগুলো আছে কাঠের। তো আপনারা মূলত ওগুলো দিয়েই মানে এই বাতুর কাজ যদি করেন, মালয়েশিয়া আসার পর যদি এই বাতু গাঁথার কাজ আপনারা করেন বা ইট গাঁথার কাজ করেন যে কোনো প্রজেক্টেই, তারপরে আপনাকে ওই থুডুগুলো এবং গামগুলো, সিমেন্ট জাতীয় যে গামগুলো আছে ওগুলো আপনাকে দেখাই দিবে। তো আজকে যেভাবে গাঁথতেছে আপনারা যদি ভিডিওটি ফলো করেন অবশ্যই এখান থেকে শিখতে পারবেন, যদি ভিডিওটি কোথাও স্কিপ না করেন। তো এখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এদের ডিউটি কত ঘন্টা হয়। তো এদের ডিউটি মূলত সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আছে আপনার বেসিক ডিউটি, আর পাঁচটা থেকে দশটা পর্যন্ত আছে ওভার টাইম। তো যে ওভার টাইমটা হয় ওটা আসলে ওয়ান পয়েন্ট ফাইভ হিসেবে হিসাব করা হয়, মানে এক ঘন্টা কাজ করলে দেড় ঘন্টা সাইন দিবে আর এদের মানে বেসিক টাকাটা হচ্ছে আপনার এক একজনের এক এক রকম। যারা মানে ইটগুলো গাঁথতে জানে এদের বেসিক হচ্ছে সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এরকম, মানে সত্তর রিঙ্গিত, পঁয়ষট্টি রিঙ্গিত এরকম। আর যদি অন্য অন্য প্রজেক্টে ইটের কাজ করেন সেখানে একশো টাকা, একশো বিশ টাকা বেসিক। কারণ এই জায়গায় বেসিক কম হওয়ার কারণ হচ্ছে এখানে অটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, রোববারে ডাবল, এই কারণে মূলত এদের বেসিকটা একটু কম। তাও আপনার মাস শেষে পঁয়ত্রিশশো থেকে চার হাজার রিঙ্গিত এক একজন বেতন পায়। তো দর্শক, ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আসলে এদের কত টাকা বেসিক, কত ঘন্টা ডিউটি করতে হয়, ওভার টাইমের ঘন্টা কত এবং কত ঘন্টা ওভার টাইম করে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।